Assalamu alaikum. Hello everyone. This is Shaito Bapari. I came English Fantasy 1 month ago. Then I cannot talk English properly. I am going to review about English Fantasy. This is a nice place for learn English properly. We live together like as a friend, but we are not friend, but like a friend. There are many mentors, teachers also take care us. Our study start at 8 a.m. to 9 p.m. So আমার ক্লাস টিচার তানজিদ স্যার, সে আমাদের প্রতিদিন আমাদের দেখাশোনা করে এবং প্রতিদিন একজন এসে আমাদের ক্লাস নিয়ে যায়, আমাদের প্রতিদিনের লেসনটা শিখিয়ে দেওয়া যায়। তা সে বিশ্বনাথ স্যার, রাজন স্যার, যে কোনো একজন এসে ক্লাস নিয়ে যায়। দেন আমাদের যে মেন্টর তাজিন স্যার, সে এটা আমাদেরকে প্রপারলি বুঝায়, আমাদের গাইডলাইন দেয়, আমরা কীভাবে ভালো করতে পারি, আমাদের সমস্যা থাকলে আমাদের সেটা বুঝিয়ে দেয়। দেন আমরা আস্তে আস্তে ইমপ্রুভ করতেছি। কারণ যখন আমি প্রথম ইংলিশ ফ্যান্টাসিতে আসি তখন আমি কিছুই জানতাম না ইংরেজির, বাট এখন আমি মনে করি আমি কিছু হলেও ইংলিশ শিখছি। একটা ইংলিশ পরিবেশের মধ্যে থাকতেছি আমি, যেখানে 24 ঘন্টায় ইংলিশে কথা বলে, যেখানে যদি কেউ একটা সিঙ্গেল ওয়ার্ড ইংলিশে বাংলায় কথা বলে সেখানে তাকে 10 টাকা ফাইন দিতে হয়। এটা আমাদের এজিএম স্যার আছে, সেটা দেখাশোনা করে এবং কেউ যদি ইংলিশে বাংলায় কথা বলে ফেলে তাকে শুধরানোর চেষ্টা করে এবং ফাইন করে, যার কারণে সে আর কখনোই বাংলায় কথা বলতে চায় না, কারণ টাকার মার সবারই আছে। তো আমি মনে করি এখান থেকে আমি আমার একটা উন্নত ভবিষ্যৎ গড়তে পারবো, কারণ সবাই এখানে ভালো বন্ধুর মতন ব্যবহার করে, মনে হয় এখানে অনেক ভালো। অ্যান্ড আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা কোনো বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না ইংলিশ মিডিয়ামে আসার জন্য, মানে ইংলিশ শেখার জন্য, তারা নির্দ্বিধায় ইংলিশ মিডিয়ামে চলে আসতে পারেন, কারণ এটা একটা ভালো একটা প্রতিষ্ঠান। এখানে সবাই ইংলিশে কথা বলে, আমাদের সবাই টেক কেয়ার করে। That's it. আসসালামু আলাইকুম। Thank you everyone.